Sasana Punjago Navatiya Puja Vandako Patibandana Yasa Nitin Sapapati Yamitammadopati Etenam Sasamajena Hotu te jaya mangalam te. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মেধাবহর পুণ্যান্য তথা আঠারো কোটি দেববাংলার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, ধৈর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বাংলাদেশে কয়েকটি পুণ্যতীর্থ স্থান রয়েছে। ধর্মচর্চার অন্যতম প্রাণকেন্দ্র হিসাবে এই পটিয়া অত্যন্ত প্রসিদ্ধ, কৃষ্টি সভ্যতার প্রাণকেন্দ্র। পটিয়া কেন্দ্রীয় বিহারী ধর্মপ্রাণ উপাসক উপাসিকা কর্তৃক আয়োজিত বর্ষার শাটিকা উপসতী সংবিধান। আপনাদের তিনটা ব্রত কর্ম ত্রৈমাসিক বর্ষাব্রতে আপনারা পালন করছেন, সেটা হচ্ছে দান, শীল, ভাবনা। আর আমাদের ভিক্ষুদের জন্য ভগবান বুদ্ধ যেটা বলেছেন, আমাদেরও তিনটি কর্তব্য সম্পাদন করেই চলতে হয়েছে, সেটা হচ্ছে শীল, সমাধি, প্রজ্ঞা। এই অনুশীলনকে সামনে রেখে আজকের এই মহান পূর্ণময় অনুষ্ঠান। অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী পরম পূজ্য সমানন্দ মহাথের ভান্তে, ভান্তের প্রতি বন্দনা। আজকের অনুষ্ঠান উপস্থিত প্রজ্ঞাসার মহাথের ভান্তে এবং আমাদের তরুণ প্রজন্মের যিনি উৎসাহ প্রেরণাদাতা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবিক ব্যক্তিত্ব, সর্বোচ্চ সংগঠন বাংলাদেশ অনুরাজ ভিক্ষু মহাসভার মহাসচিব পরম পূজ্য ধর্মতিলক ডক্টর সংঘপ্রিয় মহাথের ভান্তে, জ্ঞানরক্ষিত মহাদেব ভান্তে, বিনরক্ষিত ভান্তে, সুদেশ শ্রদ্ধেয় জ্ঞানজিৎ মহাদেব রেবত ভান্তে। তো আজকে আমার থেকে খুব ভালো লেগেছে। আর একটা বিষয় ছিল, সে বিষয়টি বুদ্ধ সেবক ভান্তে বলেছে। আজকে আমাদের বিশাখা কর্তৃক প্রবর্তিত যে বর্ষা শাটিকা, যে ভগবান বুদ্ধের কাছ থেকে যে আটটি বর প্রার্থনা করেছে, তিনি এত সুন্দরভাবে সেটা উপস্থাপন করেছেন, আমার থেকে খুব ভালো লেগেছে। আমার অনুজ প্রতিম গুরুভ্রাতা বুদ্ধ সেবক থেরো ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। তা আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার ভিক্ষু জীবনে দানময়, শিলাময়, ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। আমাদের মহাকারণিক তথাগত বুদ্ধ যেহেতু বিশাখা কর্তৃক প্রবর্তিত বিশাখার যে আটটি বর ছিল সে বিষয় সম্পর্কে যেহেতু দেশনা হয়েছে, আমি সেদিকে না গিয়ে ভগবান বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ে দুই নিপাতে দুই প্রকার সুখের কথা বলেছে। এটা খুব গভীর একটি দেশনা, যেটা আপনাদের জীবনে আচরণ করলে সুখ কি দুঃখ কি এটা আপনারা উপলব্ধি করতে পারবেন। অঙ্গুত্তর নিকায় দুই নিপাত, দুই প্রকার সুখ, একটা হচ্ছে লৌকিক সুখ আর একটা হচ্ছে লোকোত্তর সুখ। এখানে অনেক মানুষ আপনারা এসেছেন, বসেছেন, আপনাদের একটা জীবনের উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা কি? আমি হয়তো একদিন ইঞ্জিনিয়ার হব, এটা আপনার প্রাপ্তিটা হয়েছে, মনে করছেন জীবনে একটা বড় সুখ, এটা মনে করছেন না? আবার অনেকে মনে করছেন যে যদি জীবনে একটা যদি বড় একটা বিল্ডিং করতে পারতাম, উদ্দেশ্য ছিল, এই বিল্ডিংটা আপনি বেঁধেছেন, মনে করছেন জীবনে এটাই আপনার জীবনে বড় সুখ। ধরুন আপনার জীবনে এত সম্মান পেয়েছেন, এত উপাধি পেয়েছেন, আপনার মতো কেউ পায়নি, আপনি মনে করছেন জীবনে এটাই আপনার জীবনে বড় সুখ। একজন ভ্রান্তের মহাস্থবির অভিধে অবস্থিত হচ্ছেন, তিনি এত সম্মান পেলেন, তিনি মনে করলেন আমার জীবনে এটাই জীবনের বড় সুখ, এত সম্মান আমি লাভ করেছি, বুঝেছেন? কিন্তু এই সম্মান, এই অর্থ, এই বিত্ত মানুষের জীবনে ক্ষণস্থায়ী, এগুলো মানুষের জীবনে থাকবে না।
আমাদের জীবনে কি থাকে, আমাদের জীবনে কি চলে যায়, এটা আপনাদেরকে বুঝতে হবে। বুদ্ধ এটাকে ক্ষণস্থায়ী সুখ বলেছেন, এগুলো প্রাপ্তিকে ক্ষণস্থায়ী সুখ বলেছেন। আমাদের জীবনে অনেক মানুষ আছে, যেমন আমরা অনেক দেশনা এই পর্যন্ত দিয়েছি, পটিয়াতে না সমগ্র বাংলাদেশে দিয়েছি, ভারতীয় ধর্ম দেশনা দিয়েছি। আমার থেকে মাঝে মাঝে অবাক লাগে, এত দেশনা করার পরও তো একজন মানুষকে এখনো শ্রোতাপতি বানাতে পারলাম না। এত দেশনা এগুলো লাভ। দেশনাটা বিষয়টা এমন হতে হবে, আমি মনে করি, আপনারা কোন বিষয়টা মনে করেন জানি না। যেমন আমি অনেক সময় দেশনা দিয়েছি, বা মদ্যপান করলে কি হয়, প্রাণী হত্যা করলে কি হয়। অনেক সময় একজন মানুষ আমাকে এসে বলছেন, ভান্তে আপনার একটি দেশনায় আমি মদ্যপান থেকে এখন বিরত আছি। এটা তো দেশনার সার্থকতা আমি মনে করি, এটা দেশনার সার্থকতা না। অর্থাৎ এটাকে দেশনা বুদ্ধ বলেছেন। যেমন অনেক মানুষ বলে, ভান্তে আমরা তো অজস্র দেশনা শ্রবণ করি, আপনি যে বলেছেন সাদ্ধর্ম শ্রবণ অতি দুর্লভ, যে দেশনা শ্রবণ অতি দুর্লভ যে বলেছেন, কিসের দুর্লভ ভান্তে? আমরা তো প্রার্থনা করার সাথে সাথে তো আপনারা দেশনাগুলো প্রদান করেন, তাহলে এখানে দুর্লভ কোথায় হবে? আসলে দুর্লভ সেই বিষয়টি যেটা আমার দেশনা যদি আপনি পরিবর্তন হন, আমার দেশনা যদি আপনি অকুশল কর্ম থেকে বিরত থাকতে পারেন, আমার দেশনা যদি আপনার অন্তর জগৎ যদি পরিবর্তন হয়, তখনই দেশকের আমি মনে করি সার্থক হবে। যেমন একজন মানুষ মদ্যপান থেকে তিনি বিরতি হলেন, একজন মানুষ প্রাণী হত্যা থেকে তিনি বিরত হলেন, এটাই তো দেশকে সার্থকতা হয় কিনা বলেন? জীবন সন্দেহ সেজন্য বলেছেন। যেমন একজন মানুষ, ভাই আমরা অনেক মানুষ আছি, এই যে ভাই ভাই ঝগড়া হয়, বিবাদ হয়, কলহ হয়, এরকম হয় না? তো আমাকে এসে একজন বলছেন, বড় ভাই এসে বলছেন, ভান্তে আমার ছোট ভাই থেকে আমি প্রায় বা দুই হাতের মতো জায়গা পাবো, সে বিল্ডিং করে ফেলেছে, এখন ভান্তে কালকে রায় ঘোষণা হবে, কালকে আমাকে বুঝিয়ে দিতে হবে, তার বিল্ডিং কিন্তু ভেঙে ফেলতে হবে। দেখেন বিল্ডিং কিন্তু ভেঙে ফেলতে, দুই হাত জায়গার জন্য। এখন ভান্তে সেখানে উপদেশ দিলেন, উপাসক আমি একটি কথা বললে আপনি কি শুনবেন? তখন ভান্তে বলেছিলেন, উপাসক খেলেও তো ভাই খাচ্ছেন, যদি আপনি যদি ছেড়ে দেন বেশি কল্যাণ হয়, মঙ্গল হয়। এই যে ভান্তের দেশনাটা শ্রবণ করে তিনি বাড়িতে গেলেন। পরের দিন থেকেই সেখানে এসে বিল্ডিংটা ভাঙবে, তখনই সেই উপাসক থেকে মনে করলো, হো আমাকে তো ভান্তে বলেছে, আমি যদি ছেড়ে দিই তাহলে সুখ সেখানে নিহিত আছে। যে ভাইয়ের সাথে দশ বছর বারো বছর পর্যন্ত কি ছিল না, মিল ছিল না, খোঁজাখুঁজি একেবারে কোন খোঁজ একজনকে একজন দেখলে বাঘে বসে এরকম ছিল। এই ভান্তের দেশনা তখনই মনে পড়লো। তখন বিল্ডিং যখন ভাঙার জন্য পেয়েছে, তো বড় ভাই সবকিছু ছোট ভাইয়ের বিল্ডিং যখন ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন সেই উপাসক থেকে সে ভান্তের কথা দেশনা মনে করলো, ও আমাকে তো বলেছেন একটু যদি ত্যাগ দিতে পারি, এখানে তো সুখ নিহিত আছে। সঙ্গে সঙ্গে ভাঙা, যখনই ভাঙতে গিয়েছেন তখন সে বলছেন, আমি আপনারা বিল্ডিং ভাঙবেন না, আমার দুই হাত আমার ভাইকে আমি ত্যাগ করে দিলাম। দেখেন দীর্ঘদিন, তাহলে এটাই তো দেশকের সার্থকতা, বুঝেছেন? আমরা শুধু দেশনা দেশক নয়, যদি কোনো পরিবর্তন যদি করতে না পারেন সেই দেশনার কোনো সার্থকতা। অর্থাৎ মদ্যপান থেকে বিরত হয়েছেন, প্রাণী হত্যা থেকে ভাই ভাই ঝগড়া হচ্ছে, সেখানে একজন ভান্তের দেশনায় একেবারে পরিবর্তন হয়ে, এটাকে বলেছেন দেশনার সার্থকতা। অর্থাৎ এটা বুঝাতে চেয়েছে আমাদের জীবনে, লৌকিক জীবনে নাম যশ খ্যাতি এটাকে আপনারা বড় বলে মনে করেন, আসলে সেটা বড় না। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত যে সুখের কথা বলেছি লৌকিক সুখ, অর্থাৎ এটাকে বুদ্ধ বলেছেন কোনো কিছু চাওয়া, সম্মান, প্রাপ্তি, এগুলোকে বুদ্ধ কি বলেছেন? লৌকিক সুখ। এক সুখ কিন্তু ক্ষণস্থায়ী। যেমন একটা বিল্ডিং, একটা ভূমিকম্প সৃষ্টি হয়েছে, এটা কিন্তু ধ্বংস হয়, বা ধরুন অগ্নিসংযোগ হয়েছে, এটা কিন্তু ধ্বংস হয়। এটা হচ্ছে আপনি পেয়েছেন কিন্তু এটা আবার চলে যাবে। বুদ্ধ যেটা লোকোত্তর সুখের কথা বলেছেন সেটা হচ্ছে লোকোত্তর সুখ কোনটা? লোকোত্তর সুখ হচ্ছে যেটা আপনি লাভ করলে পরম সুখ, পরম শান্তি লাভ করবেন। সেটা হচ্ছে যদি কোনো মানুষ, যদি কোনো উপাসক উপাসিকা যদি চারি অপায় ধার বন্ধ করতে পারে। চারি অপায় কি? অসুর, প্রেত, তির্যক, নিরয়। এই চারটি ধার যদি আপনি বন্ধ করতে পারেন তখনই আপনি লোকোত্তর সুখী করবেন, লাভ করতে সক্ষম হবেন। চারিধার কি? অসুরে যাবেন না, প্রেত কুলে যাবেন না, তির্যক কুলে যাবেন না, নিরয়ে আপনি গমন করবেন। তাহলে এর চেয়ে বড় সুখ আছে আর? সেজন্য আমাদের লক্ষ্য এবং আরাধনা সাধনা প্রার্থনা থাকে নির্বাণাং পরমাং সুখাং। তাহলে এই ধার যদি বন্ধ করতে পারেন, লোভ যদি ত্যাগ করতে পারেন, দ্বেষ যদি ত্যাগ করতে পারেন, তাহলে অবশ্যই নির্বাণাং পরমাং সুখাং। পরমাং সুখাং শুধু নির্বাণে কি আছে? অন্তর্নিহিত আছে। সেজন্য বলছি লৌকিক সুখ, লোকোত্তর সুখ। এই লোকোত্তর সুখ যদি লাভ করতে চান তাহলে চারি অপায় ধার আপনাকে কি করতে হবে? বন্ধ করতে হবে। চারি অপায় কি বললাম? অসুর, প্রেত, তির্যক, নিরয়। এই ধার যদি বন্ধ করতে পারেন তাহলে পরম সুখ, পরম শান্তি আপনি লাভ করতে সক্ষম হবেন। আমাদের যে সম্পদের কথা বলেছেন, স্থাবর সম্পদ, জঙ্গম সম্পদ, অঙ্গ সম্পদ, অনুগামী সম্পদ। স্থাবর বুঝেন, টাকা পয়সা ধন এটাকে বলেছেন স্থাবর সম্পদ। এই সম্পদ মানুষের জীবনে ক্ষণস্থায়ী, এখন আছে এখন নাই। এগুলো একেবারে আপনার জীবনে একেবারে সারা জীবন থাকবে, এটা কোনো কথা নেই। এই সম্পদ কিন্তু বিনষ্ট হয়ে যায়। স্থাবর। জঙ্গম সম্পদ, আমাদের যত সব আত্মীয় স্বজন কে থাকে, মাতা পিতা আত্মীয় পরিজন, এগুলো আমাদের কাছ থেকে একদিন না হয়ে একদিন চলে যাবে। এটাও আমাদের জীবনে দীর্ঘস্থায়ী নয়, এটাকে বলেছেন জঙ্গম সম্পদ। অঙ্গ সম্পদ, এই অঙ্গ নিয়ে অনেকে অহংকার করে, মান করে, হিংসা করে, করে কিনা বলুন? আমার জীবন সন্দেহে আমার মাতা পিতার উদাহরণ আমি প্রায় সময় প্রায় জায়গাতে দিই। আমার বাবাকে দেখলে আপনারা মনে করবেন না তার অসুস্থতা হয়েছে, কিন্তু যখন পরীক্ষা করতে গেলাম দেখা গেল আমার বাবার খাদ্যনালীতে ক্যান্সার। এক বছর তিনি লাস্টিং করেনি, মৃত্যুবরণ করেছে। আমার মাকে আপনারা দেখলে মনে করবেন যে ওনার থেকে কোনো রোগ নেই। যখন ওনার থেকে বারবার জ্বর উঠছে, যখন ডাক্তার শরণাপন্ন হলাম, তখন পরীক্ষা করার সাথে সাথে ধরা গেল তার ফুসফুস ক্যান্সার। তাহলে জীবন সন্ধি করে আমরা যে অঙ্গ নিয়ে, শরীর নিয়ে যে অহংকার করি, মান করি, আপনি যে আচার ব্যবহারগুলো করেন এগুলো মানুষের কিন্তু রয়ে যায়। হঠাৎ করে যখন আপনার ক্যান্সার যখন ধরা পড়বে তখন মানুষ মর্মাহত হয়ে যায়। তখন তার থেকে মনে করে, ওহো আমি তো মানুষের সাথে খারাপ আচরণ করেছি, খারাপ কথা বলেছি, এখন তো আমার মৃত্যু অবশ্যই অবধারিত। তখন মানুষ কি করে? অনুতাপ অনুশোচনা করে। সেজন্য বলেছেন রূপ নিয়ে দেহ নিয়ে কখনো আপনি অহংকার, বেশি যদি অহংকার চলে আসে মনে, একবার মেডিকেলে ঘুরে আসবেন, আপনার নিমিষে আপনার অহংকার চলে যাবে। আরো যদি বেশি অহংকার মান যদি চলে আসে, একবার কবরস্থানে শ্মশানে ঘুরে আসবেন, আপনার সাথে নামে ধামে যশ খ্যাতি সম্পূর্ণ কবরস্থানে শুয়ে আছে। সেজন্য বলছেন এই অঙ্গ নিয়ে কখনো আপনি অহংকার করবেন। এই সম্পদ মানুষ কি হয়? বিনষ্ট হয়ে যায়। শেষান্তে বুদ্ধ যেটা আমাদের জীবন আলোকে প্রশংসা করেছেন সেটা হচ্ছে কি? অনুগামী সম্পদ। অনুগামী সম্পদ কি? জীবনে সবকিছু আপনাকে ঠকাতে পারে, আপনার ভাই আপনাকে সম্পদ না দিতে পারে, আপনার মা আপনাকে সম্পদ না দিতে পারে, আপনার ভাই আপনার সাথে প্রতারণা করতে পারে, কিন্তু পূর্ণ সম্পদ কখনো কারোর সাথে প্রতারণা করেছে এরকম কোনো যতটুকু করেছেন ততটুকু মানুষ কি করে এই পূর্ণ সম্পদটা লাভ করতে সক্ষম হয়। জগতে সকল প্রাণী সুখ কামনা করছি। বরাবর এখন দশটা বাইশ, বান্দা যে সময়টুকু আমাকে দিয়েছেন সেই সময় অনুসারে আমার দেশনাকে আর বিলম্বিত না করে যে সম্পদের কথা বলেছি, লৌকিক সুখ লোকোত্তর সুখ, সকলে লোকোত্তর সুখে সুখে থাকুন, অবস্থান করুন। লোকোত্তর সুখে আপনারা সুখে অবস্থান করার জন্য সে পুণ্যকর্ম সম্পাদন করুন, এই শুভ কামনা করে পরম পূজ্য ভিক্ষু সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করে আমার সারসংক্ষেপ দেশনা এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।
সাধু সাধু সাধু। ধন্যবাদ।